পুশ ব্যাক একটা খুব পরিচিত শব্দ, আমাদের গণমাধ্যমগুলোতে মাঝে মাঝেই আসছে। ভারত তাদের নাগরিকদেরকে বাংলাদেশে ঢুকায় দেওয়া হচ্ছে, কিন্তু শব্দটি বলা হচ্ছে পুশ ব্যাক। বিষয়টা এরকম যে এরা আগে বাংলাদেশে ছিল, তারপরে ভারতে গেছে এবং সেখান থেকে বাংলাদেশে ঢুকিয়ে ফেলা হচ্ছে। তো আজকে গণমাধ্যমে একটা নিউজ এসেছে যে হরিয়ানা রাজ্যে ভাষায় বাংলা এবং ধর্মে মুসলিম, তাদের উপর নিপীড়ন করা হচ্ছে এবং তাদেরকে প্রস্তুত করা হচ্ছে বাংলাদেশে ঢুকানোর জন্য। ঠিক একইভাবে আসামে, ত্রিপুরায়, পশ্চিমবাংলায় বাংলাদেশের সীমানা ঘেঁষে একটা তৎপরতা চলছে ভারতের নাগরিকদেরকে বাংলাদেশে ঢোকানোর জন্য। তো আমার প্রশ্ন, এই নাগরিকরা যদি ভারতের হয় এবং তাদেরকে যদি জোর করে বাংলাদেশে ঢোকানো হয়, এটাকে পুশ ব্যাক বলা যাবে কিনা যদি সে ভারতেরই নাগরিক হয়? এটা হলো আমার জিজ্ঞাসা। আমাদের সরকারের কাছে একটা জিজ্ঞাসা আমার, যে আপনাদের কাছে কি এই ইনফরমেশন আছে এই পর্যন্ত কতজন ভারতীয়কে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং পুশ ব্যাক নামে চালিয়ে দেওয়া হয়েছে? আপনাদের কাছে এই ইনফরমেশন আছে কিনা আমি জানি না, তবে জিজ্ঞাসা করছি যে আপনাদের কাছে এই ইনফরমেশন আছে কিনা। তো আমার কাছে যে ইনফরমেশনটা আছে, যেহেতু এই পুশ ব্যাকটা খুব বড় মাথা ব্যথা, আমি ঘাটছিলাম যে কাদেরকে এক্স্যাক্টলি এখানে ঢুকায় দেওয়া হচ্ছে। তো যদি দুটা শব্দ কমন থাকে এরকম যে সে ভাষায় বাংলা ভাষায় কথা বলে আর যদি সে মুসলিম হয়, এই দুটাকে কমন রেখে তাদেরকে বাংলাদেশে ঢুকায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি আজকে একটু জানতে চাই যে ভারতে এই মুহূর্তে মুসলিমের সংখ্যা কত, আপনারা কি জানেন? দুই হাজার এগারো সালের হিসাব অনুযায়ী ষোলো দশমিক টু ক্রোর পিপল যারা মুসলিম ভারতে, এবং দুই হাজার একুশে এসে একুশ কোটির মতো এই নাগরিকের সংখ্যা। আর তার মধ্যে দুই হাজার এগারো সালে ভারতে মুসলিম বাঙালির সংখ্যা ছিল টু পয়েন্ট সিক্স ক্রোর, শুধু বাঙালি মুসলিম, বাঙালি মুসলিম দুই দশমিক ছয় কোটির মতো বাংলাদেশে এই মুসলিম নাগরিকরা ছিল। এবং ভারতে শুধু বাংলা ভাষাভাষী নাগরিকের সংখ্যা প্রায় দশ কোটির উপরে, এবং বাংলা হলো ভারতের দ্বিতীয় প্রধান ভাষা। তো এই যখন অবস্থা, তখন যদি টার্গেট করা হয় যে বাংলায় কথা বললে তাকে ভারত থেকে বের করে দেওয়া হবে, অথবা আপনার হলো সে যদি মুসলিম হয় তাহলে ভারত থেকে বের করে দেওয়া হবে, তাহলে বাংলাদেশের অবস্থা কি দাঁড়াবে যদি এই মুহূর্তে তিন কোটি নাগরিককে তারা বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করে? একদিকে তো বাংলাদেশকে পেয়েছে জাতিসংঘ রোহিঙ্গাদেরকে এখানে ঢুকানোর জন্য, আর এদিকে বাঙালি মুসলিম পরিচয় পেলেই তাদের উপর নির্যাতন করছে এবং নিপীড়ন করছে এবং ঢুকায় দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না সরকার প্রশাসনকে কী ধরনের ব্যবস্থাপনা বা নির্দেশনা দিয়েছে, এই ধরনের পুশব্যাক ঠেকাতে কি করা হবে এক্স্যাক্টলি। হ্যাঁ, যেমন বাংলাদেশের কোনো নাগরিক ভারতের সীমান্তের কাছাকাছি গেলে সেখানে বিএসএফ গুলি করছে, তো এরকমভাবে ভারত যদি কিছু তাদের নাগরিককে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করে, আমাদের বিজিবি কী আচরণ করবে সে বিষয়ে কিন্তু কোনো গাইডলাইন নাই। তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এখন কি করা উচিত, আমি বলবো যে যেহেতু সরকার কোনো কার্যকরী ব্যবস্থা নিচ্ছে না, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, সীমান্তের নাগরিকরা এবং আমাদের ওখানে যে বিজিবির ভাইয়েরা আছেন তারা একটা কমিউনিটি ওয়ার্ক করতে পারেন আপাতত। যে কমিউনিটি ওয়ার্কে এই ধরনের পুশ পুশিং খেয়াল করলেই যেন আপনারা প্রতিরোধ করেন। যদি ভারতে কোনো বাংলাদেশের নাগরিক থাকে, বাংলাদেশেও তো অনেক ভারতের নাগরিক আছে, এবং তাদেরকে যদি বাংলাদেশে ফেরত পাঠাতে চায় তাহলে কয়েকটা জিনিস জরুরি। সেটা হলো, এক নাম্বার জিনিস হলো বাংলাদেশে তার হলো বাড়িঘর আছে কিনা, বা বাংলাদেশে কোনো নাগরিকের সে কোনো সন্তান কিনা, অথবা বাংলাদেশ সরকার তাকে একটা জাতীয় পরিচয়পত্র দিয়েছে কিনা। যদি এইরকম ডকুমেন্টস থাকে তাহলে ভারত যেন বৈধভাবে বাংলাদেশকে অনুরোধ করে এতজন নাগরিক আমাদের এখানে আছে, সেই নাগরিককে আপনারা ফেরত নেন।
পুশ ব্যাক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।